শুভ দুপুর বন্ধুরা, আজ মেরি ক্রিসমাস সবাইকে জানালাম আমাদের তরফ থেকে, Ghore Baire Upokotha blog থেকে আপনাদের সবাইকে জানালাম মেরি ক্রিসমাস। চলুন আজ আমরা নিত্যদিন বাড়ির সকালে সকাল থেকে যা যা কাজ করা যাবতীয় কাজ করে টোরে আমরা বা সংসার সামলে আমরা এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে ঘুরতে যাচ্ছি।
সমস্ত হয়ে গেছে,
সুরজিৎ কোথায় যাচ্ছে ঘুরতে একটু বলো, একটু তাকিয়ে বলো।
Swaminarayan temple, Swaminarayan temple, Swaminarayan temple.
এখন পেট্রোল পাম্পে এলাম, তেল ভরে নিই, নিয়ে তারপর আমরা স্বামীনারায়ণ মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
তেল ভরছে। চলো আমাদের সাথে সাথে তোমরাও যাবে।
তো রাস্তায় যেতে যেতে কিছু দৃশ্য আপনাদেরও দেখাবো, আমরাও দেখবো।
হয়ে গেছে?
এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত রাজুদা। তবে পরোটা রাজুদা নয়, এটা হচ্ছে আমাদের বাড়ির রাজুদা।
দুটো পোলা,
ঠিক আছে, আর এই যে আমাদের দুটো ছানা আছে, ছানাগুলো দেখিয়ে দাও। দাও এখন চলুন আগে তেল ফেল ভরে নিই গাড়িতে।
তারপর দেখা হবে।
আমাকে একবার দেখে আমি দেখে নেবো।
আমাদের গাড়িতে তেল ভরা শেষ, এবার আমরা এগিয়ে চললাম। এই সেই চলে আসছে উত্তরপাড়ার তোরণ, যেটি হাওড়া হুগলির বর্ডার হিসেবেও ধরা হয়।
আমি দেখছি, দাঁড়া।
হাওড়া হুগলির শেষ, হাওড়া শুরু।
সাইডটা কই ঘোড়া সাইডে?
সৈকত দিদি দেখ দেখ, পাশ দিয়ে কি সুন্দর ঘোড়ার গাড়ি যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
কি বলে ভগবানের লীলা।
এই সামনেটা ঘোড়াটা সামনেটা
এই তো চলে যাচ্ছে, দেখা যাচ্ছে।
গাড়ি দেখছি।
এই তো এদিক থেকে চলে যাচ্ছে রে, সামনে থেকে, সামনে ফোনটা কর। এই সামনে ফোনটা কর না, ওই তো দেখ। হ্যাঁ, এবার এবার দেখা যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে। হাতে ফোনটা বুঝতে পারছি
সার্কাস কোনোদিন দেখিনি।
আমি দেখেছি, পুরো দেখেছি, আমি
আমার বাচ্চাগুলোকে কি দেখাবো আমি?
সার্কাস জীবনে দেখিনি, সার্কাস
দেখেছি, আমি দেখেছি, হ্যাঁ
দেখো জীবনে আমি বহুবার দেখি,
আমি দেখেছি, আমাদের ডোমজুড়ে হয়েছে।
সবসময় ছোট সার্কাস দেখিনি।
বাবা ব্যাঙ সেই এরকম করে ঝোলে দিয়ে তো আমি দেখেছি, হাতি দিয়ে পেছনে করে আমার দেখেছি, আমাদের ওখানে বসেছে।
ভালো লাগে বাচ্চাদের।
তারপর আর একটা দেখেছিলাম ওই একটা বাবা দেখেছি তো, এগুলো কি সুন্দর কায়দা করে করছে। আমাদের বাড়ি
হুম।
ঠিক আছে, আমি দেখলাম তাই
ওটা মেরে বাবা।
তাও না বারো লেগেছে খেতে, তো ভাবছি কি হলে নষ্ট করতে গায়ে লাগে, আবার একটু বেড়া মারে।
নষ্ট লাগছে।
হ্যাঁ রে, আমি দেখেছি ভাত মানে পেট ভরে গেছে, ফেলে দে, আমি কি হবে, রেখে দিই, রেখে দিই, নষ্ট করতে। ডাল ওই রাস্তায় ডাল হচ্ছে যায়, ওই রাস্তায় ডাল হচ্ছে যায়।
এখান থেকে সব বাদ, এটা তো একদম মেন পয়েন্ট হাওড়ার। বাপ নে রেডি হবি।
অনেকে যায় না, এখানে তো নেতাজি ছবি আছে, অনেকে যায় না,
দেখলাম তো, দেখলাম
এই যে এখানে মাতঙ্গিনী হাজরা,
অনেকে যায় না। নেতাজি এখানে একটা মাথা
এখানে মাতঙ্গিনী হাজরা।
6 মাথা 5 মাথা মন্দির।
তাও সুরজিৎ আমি দাঁড়িয়ে আছি, তুই আমাকে বলো তো তুই মাতঙ্গিনী হাজরা।
আমার বাইকটা হয়ে যাবে এখানে, অনেকে নিয়ে আসলে বসে
দেখ, অফ করে দে, অফ করে দে।
কেন চলে যাবে না?
ও সব চলে যাবে নাকি?
এখানে এখন গাড়ি দাঁড়া।
এটি হচ্ছে ব্রিটিশ আমলের তৈরি হাওড়ার ব্রিজ। সেই হাওড়ার ব্রিজের উপর দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চললাম।
রোডটা পুরো আছে,
জোর লাগছে দেখো।
ওই গঙ্গার হাওড়া দেখে আবার
বাবা
সামনে
এখানে
দেখতে পাবি ওখানে যে পাতা দাঁড়িয়ে।
গাড়ি দেখা, গাড়ি দেখা।
বাবার মুখের কাছে নিয়ে যাবি কিন্তু, গাড়ি চালাচ্ছে।
এইখানেই প্যারেড হয়, এখানেই সব হয়। 26শে ডিসেম্বর দুদিকে প্যান্ডেল থাকে, জানুয়ারি, কলকাতা রেড রোড।
বাবু ঠান্ডা লাগলে বলবে।
এই হচ্ছে সেই রেড রোড, যেখানে 26শে জানুয়ারি খুব সুন্দর এখানে অনুষ্ঠান হয়। আর্মিরা থাকেন এখানে, নানান রকম ধরনের অনুষ্ঠান হয়। 26শে জানুয়ারি এখানে কোনদিন যদি আসতে পারি আমি আপনাদের দেখাবো 26শে জানুয়ারি এখানে কী ধরনের অনুষ্ঠান হয়।
এইটা ওটা আগার গোড়াই এরকম।
এখানে ঠান্ডা আছে
আচ্ছা, এইটা হচ্ছে ডান দিকে দেখ ফোর্ট উইলিয়াম, এটা হচ্ছে ফোর্ট উইলিয়াম,
মেন গেট ওই পাশে।
মেন গেটটা ওই পাশে।
ঢুকতে হবে না, এখানে বেরিয়ে আসতে হবে।
এবার বন্ধ কর।
এই নিচে আন্ডারগ্রাউন্ডটা টোটালটা গঙ্গার নিচে।
তুই ক্যামেরাটাকে না এক জায়গায় ধরে রাখ, তুই ধাপ ধাপ করে ক্যামেরাটা ঘোরাচ্ছিস, আস্তে আস্তে ঘোরা।
12 বছর হয়ে গেছে, পিকনিক করতে হবে।
বড়দিন উপলক্ষে রাস্তায় দুধারে কত সুন্দর আলো দিয়ে সেজে উঠেছে আমাদের কলকাতা শহর। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে স্বামীনারায়ণ মন্দিরে। এই মন্দিরটি অবস্থিত জোকা পৈলানে। আমি এখন আপনাদের মন্দিরের চারিপাশে সুসজ্জিত পরিবেশ আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। যদি আমি পারমিশন পাই মন্দিরের ভেতরে ছবি তোলার, তাহলে আপনাদের আমি ছবি দেখাবো। তাছাড়াও আমি যতখানি পাচ্ছি বাইরে থেকে আমি আপনাদের মন্দিরটি দেখাবার চেষ্টা করছি। যদি পারমিশন না পাই তাহলে আপনাদের মন্দির আমি ভেতরের জিনিস কিছু দেখাতে পারবো না। দেখি চলুন আমি মন্দিরের ভেতর যাই এবার। যদি মন্দিরের ভেতরের জিনিস আপনাদের দেখানোর পারমিশন পাই, জিজ্ঞাসা করি ওনাদেরকে।
চলো। কেন বলছি?
হয় না, আমরা সব
ওই জন্য মন খারাপ।
মন্দিরের ভেতরে সবজি বিক্রি হচ্ছে। এই সবজিগুলো এনারা এখানে চাষ করেন। খুব সুন্দর টাটকা টাটকা ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ওলকপি, ধনেপাতা। আমি কিনিনি, কিন্তু দেখলাম খুব সুন্দর, বেশ দেখে লোভ হচ্ছিল কেনার, আনতে পারবো না বলে তাই কিনিনি।
এগুলো সব চাষের।
না না, উনি রবিবারে আসেন, দেখতে আসেন, সব জায়গাতে ঠিকই আছে,
যান,
যখন দিলেই ভালো, বলো না।
যাওয়ার সময় ওই সাইড দিয়ে গেছি আমরা, ওইটাতে ঘুরে ঘুরে
বুঝতে পারছিস সৈকত?
এটা মেমোরিয়াল করা।
মারা যান তখন বলছি আমাকে তাহলে চালটা তোমাকে বয়ে আনতে হবে না, দিয়ে যাবে, বুঝতে পেরেছো তো বাড়িতে? কিন্তু খুবই কম দাম নেবে গো, বললাম না। দেখো না চালটা সেই বয়ে বয়ে আনতে হচ্ছে, আমাকে তাহলে পারলে যে চালটা 27
চাল দরকার নেই, ওই তো গন্ধেশ্বরী নিয়ে আসছি, গন্ধেশ্বরী থেকে নিয়ে আসছি,
2 কেজি চালটা
আমি 45 টাকা করে চালটা এবারে
গন্ধেশ্বরী।
তুমি পাগলা বলে তুমি চাল আনতে যাও
ওই দেখো না বলছে
10 কেজি চাল
তাই
বাড়িতে চাল দিয়ে যাবে,
এমনি বাসে অ্যাপসটা বেরো।
নামিয়ে নাও না।
নামিয়ে দাও না।
আমি ডিম টিম সবই তো
ভালো গো, তোমাকে বয়ে বয়ে
ওই 6 মিনিটের ডেলিভারি যেটা,
ডিমটা খেলে কি খারাপ?
হ্যাঁ,
6 মিনিট ডেলিভারিটা অপশনটা চুজ করবে।
তাহলে আমি ঘরে থাকবো তখনই দিয়ে দেবে।
30টা ডিম নিয়ে নিই।
লাইভ লোকেশন দিলে আমার পাঠাচ্ছি, এখন পাঠিয়ে দেবো।
তোমার তোমার তোমার
বন্ধুরা, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মন্দিরের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ। আমি পারমিশন তাই পাইনি, আপনাদের তাই মন্দিরের ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। আমি এবার বাড়ি ফিরছি, কারণ বাঙালি মানুষ তো ঘরমুখো, তাই দিনের শেষে বাড়ি ফেরে আমিও এবং আমরা সবাই বাড়ির পথেই এবার এগালাম।
হ্যাঁ, এবার ডাউন টাওয়ার আস্তে আস্তে ডাউন কর। হ্যাঁ হ্যাঁ, গাড়ি দুদিকে রাখ, আর কিছু করবি না, এরকমই রাখ।
ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Tata, bye bye.
লাইটগুলো ভালো লাগে, পুরো থানা অবধি তোল।